আমরা এখন রওনা হয়েছি টিভিলা। আজকে দেখাইলাম আপনারা রে টিভিলা। ও দেখো রাস্তা, ভৈরব বাজার আইয়েও শ্রীমঙ্গলের এদিক থেকে আইলে হাতের বায়ে, মৌলভীবাজারের এদিক থেকে আইলে হাতের ডাইনে। ও ঢুকিয়েও আমরা গেলাম কি টিবিলাত। দেবদারু গাছ দয়দিকে খুব সুন্দর লাগে, নাইস। ও বায়ে এলো টিভিলা, খুব সুন্দর একটা রিসোর্ট, আপনারা দেখিলেই বা।
আসসালামু আলাইকুম। আপনার ভিডিওতে আমরা দেখি, প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট করি আমরা।
ও আচ্ছা, ওয়ালাইকুম সালাম। ও আচ্ছা, ঠিক নেই, ভালো আছো তো নানি?
জি
ওই মৌলভীবাজারের ভিতরে সবগুলো আমরা দর্শকরা দেখাইলেই। আর এটা আরো আগে আইতাম আসলাম, এটা আমরা নিজের মানুষের, আপনারা চিনবা।
জি জি
আপনার বিলাসর মালিক যে সুমন ভাই আর সুহাগ, তারা রকটা আর কি। এটাও খুব সুন্দর, এখানে বিয়ার অনুষ্ঠান হয়, খুবই সুন্দর, গাছের স্প্রিং করে। এখানে তো গায়ে হলুদ বিয়া সব কিছুই এখানে অনুষ্ঠান চলে। এখানে বুয়াও যায় দোলনা। এটাও একটা সুন্দর চতুর্দিক ডিজাইন করা। এগুলো আসলে মৌলভীবাজার আরও তো রিসোর্ট আছে, আমরা দেখাইছি আপনারা রে। তবে এইটা ছোটোর মাঝে অনেক সুন্দর, আলাদা কোনো তো নাই, ঠিক আছে। এখানে ইয়া রেস্ট নিতে পারবা, বিভিন্নখান থেকে আইন এখানেও চিটাগাং, ঢাকা, বিদেশি ফরেনার আইয়া রেস্ট নেই। আজকে আপনারা আমার ভিডিওর মাধ্যমে যারা দেখবা, এরা আইবা, আমরা নিজেরই মনে করিয়া আইবা, খুবই ব্যবহারও সুন্দর পাইবা, আপনারার মতো বিলাসিতা করিয়া দিতে পারবা। ভিতরে গিয়ে আমরা দেখাইমু, ভিতরও দেখিলেই বা। এখন আগে বাইরে যা যা আছে দেখাইলেই। এখানেও বিকাল টাইম একটা বড় ফ্যামিলি লইয়া আইয়া বুয়ার মতো একটা পরিবেশ। এখানে আছে রঙিন মাছ, মাছগুলা বড় হয়ে গেছে, লাইট চেঞ্জ করা হয়েছে।
বারবিকিউ পার্টি করতে পারবা এখানের মধ্যে। আরও আগে আমি আইসলাম যে ওপেনিং করার সময় আমি খাইছি, ওখানে ভালো লাগছে। আর এখানেও বুয়ার পরিবেশ। এখন আমরা ভিতরে যাইমু, ভিতরের পরিবেশ দেখাইমু, বাইরেরটা তো দেখলা, আর শেয়ার করিয়া সবরে দেখাই দিবা আমরা মৌলভীবাজারের মধ্যে যে সুন্দর একটা রিসোর্ট আছে। আপনারা এখন ভিতর দেখিলেই কয় নাইস ভিতর পরিবেশ, বড় ফ্যামিলি, বিয়ার পার্টি, যে কোনো বার্থডের অনুষ্ঠান এখানে সম্ভব। নাইস রুম, হ্যাঁ আয় আয় হ্যাঁ ওয়াশরুম। ও রুমের পরিবেশ আসলে খুবই সুন্দর আর খুবই ঠান্ডা পরিবেশ, চতুর্দিকে গাছ তো মনোরম পরিবেশ। ও টিবিলার আর একটা রুম, এটা আরো সুন্দর, সেম একটু একটু একটা থেকে আর একটা উন্নত, সেম আছে সাইডটা, সেম রুমই ওলা, ওদিকে আর একটা, ওদিকে আর একটা আছে, ওদিকে মেইন হলো সাইডটা রুম, যারা অতিথি আইবা তারা লাগিয়ে আছে বর্তমানে। আরো রুম হইব আগামীতে, তারা যে কইছে আমার। এখানেও বুয়ার একটা সুন্দর, ভালো লাগবে, আমার ভালো লাগে, আপনারা লাগবে ইনশাল্লাহ। এটা মিনি সুইমিং, এটাও খুব সুন্দর, সুন্দর পরিবেশ এখানেও, প্রতিটা জায়গায় আমার ভালো লাগার মতো। আপনারা জানাইবা ভালো লাগছে নি আপনারা। আপনারা ভালো নি? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে।
হয় আইসি আমরা দর্শকের চাই দেখতো, আপনারা ওটা দেখাইতাম।
জি স্যার।
আচ্ছা যাই হোক, এখন ব্যাপার হয়েছে আপনারা এনে যে রুম আছে, রুম কিলান প্রাইসটা একটু যদি।
জি স্যার। আমাদের স্যার আহ, হচ্ছে গিয়ে চারটা রুম এই জায়গার মধ্যে, আর আমাদের সবগুলো রুমের প্রাইসই সেম প্রাইস।
হুম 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 হুম
আমাদের বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার হচ্ছে গিয়ে রুমের রেন্ট হচ্ছে গিয়ে সাত হাজার টাকা করে, ফর্টি পার্সেন্ট বর্তমানে ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে চার হাজার দুইশো টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার হচ্ছে গিয়ে ছয় হাজার টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে তিন হাজার ছয়শো টাকা, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহকারে।
আচ্ছা আচ্ছা, ব্রেকফাস্ট সহ, আচ্ছা আচ্ছা, এটা তো ভালো, চিপ রেটই আমার কাছে চিপ রেট মনে হয়েছে।
জি স্যার। আর কমপ্লিমেন্টারি সুইমিং পুল আছে, জাকুজি আছে।
আর সুইমিং পুলটা, সুইমিং পুল যেটা, এটা তো আর ইয়া নাই, প্রাইস কোনো ডিমান্ড নাই।
না না, ওইটা কমপ্লিমেন্টারি রুমের সাথে।
হ্যাঁ রাইট, সুন্দর, thank you.
আমরা হয় আমরা সুহাগে ফোন করে হয়েছে, ঠিক আছে। আর আরও বহুতটা হয়েছিল, আমি কইছি বিয়ার থাকি আইরাম, আমরা সম্ভব নাই খাওয়া, কাজেই টি ভিলা যেহেতু টি দিয়েই আমরা শেষ করলাম, ভালো লাগছে। আর পাতাগুলো অরিজিনাল সিলেটি, যেটা আমরা সিলেটি পাতা, ভালো লাগলো। Thank you. হইবা আবার আইলে দেখা হইব ইনশাল্লাহ। আর যারা যারা আমার ইয়া দেখি আইব এরা একটু কনসিডার করেন জানো।
Special discount.
Okay okay, thank you. ওর তো খুশি হয়ে যাব আমার সবে। ঠিক আছে, ঠিক আছে, সব ভালো থাকবা। ওকে, সালাম, আল্লাহ হাফেজ। আজকের মতো টি ভিলা থাকি আপনারা কাছে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা।